নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Little Mayank Vlogs-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে একটা অন্য রকম ভিডিও শেয়ার করতে এসেছি। আজ আমি আমার ডেলি লাইফের ডেলি ভ্লগ বা রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। আজ আমি একটা পুজো এবং তার ব্রত কথা শেয়ার করতে এসেছি। এই পুজোটির নাম হচ্ছে মুলা ষষ্ঠী। এটা মূলত বাড়ির বউরা, মেয়েরা করে থাকে। তো এই পুজো কেন করা হয়, এই পুজোর কী গল্প কথা, সেটাই শেয়ার করব। পুজোর সম্বন্ধে আমি বেশি কিছু জানি না। সমস্ত গোছগাছ, সমস্ত জোগাড় আমার বড়রা মানে মা, যা এরাই করে। তো আমি শুধু পুজো ভক্তি ভরে পুজো করি এবং পুজোর ব্রত কথা শুনি।
এবং পুজোর ব্রত।
এই পুজোর একটা নির্দিষ্ট গল্প আছে। এই সমস্ত যে সমস্ত ষষ্ঠী পুজো হয়, যেমন সুপচণ্ডী পুজো, মূল ষষ্ঠী, লুটন ষষ্ঠী, সমস্ত পুজোরই কিন্তু একটা আলাদা আলাদা গল্প আছে, আলাদা আলাদা ব্রত কথা আছে। আজ আমি তোমাদের এই মূল ষষ্ঠীর ব্রত কথার গল্প কথাটি শোনাতে এসেছি। তো চলো এই মূল ষষ্ঠীর গল্প কথাটা শুনে নেওয়া যাক। পুরাণে বলা আছে, একদা এক গ্রামে শ্বশুর, স্বামী, ননদকে নিয়ে এক বউ বাস করত। তাদের সচ্ছল পরিবার, বাড়িতে দাসদাসীও আছে। তো শ্বশুরমশাই একদিন বাজার থেকে টাটকা হরিণের মাংস কিনে এনে বউকে বলে, বউ, আজ আমি টাটকা হরিণের মাংস পেয়েছি, তুমি এটা রান্না করো, আমি স্নান সেরে এসে খাবো। বউ যথারীতি শ্বশুরমশাইয়ের কথা মতন রান্না চাপিয়ে দেয় এবং রান্না প্রায় কমপ্লিট হয়ে আসে। তখন বউ মনে মনে ভাবে যে এটা তো রান্না তো করলাম, কিন্তু এটার সঠিক স্বাদ হয়েছে কি না সেটা আমি এখন কাকে দিয়ে চাকাবো। তখন বউ তার ননদকে ডাক দেয় এবং বলে যে ননদিনী, তুমি একটু টেস্ট করে বলো তো রান্নাটা ঠিক হয়েছে কি না। কিন্তু ননদ তখন তার প্রশ্নের উত্তরে ননদ বলে, বাবা খাওয়ার আগে আমি কি করে খাবো? তখন বউ ভাবে যে কাকে দিয়ে তাহলে এটা টেস্ট করাবো, ঠিক সঠিক স্বাদ হয়েছে কি না। তখন বাড়িতে ছিল দাসী। দাসীকে বলে যে তুমি একটু টেস্ট করে বলো তো এটা ঠিক কেমন স্বাদ হয়েছে। দাসী তখন সেটা টেস্ট করে এবং দেখে অনেক বেশি সুস্বাদু।
তখন চালাকি করে বউকে বলে, বউ গরম তো সঠিক বুঝতে পারলাম না, তুমি আমায় আরেকটু দাও তো। এরকমভাবে চেয়ে নিতে নিতে হরিণের মাংস প্রায় শেষ। বউ তখন চিন্তায় পড়ে যায়, তরকারি তো সবই শেষ হয়ে গেছে, তাহলে কী দিয়ে শ্বশুরকে এখন খেতে দেবে? বউ তাড়াতাড়ি দাসীকে বলে, এই নে দাম, আর যা বাজার থেকে এক্ষুনি হরিণের মাংস কিনে নিয়ে আয়।
দাসী দাম নিয়ে চলে যায় বাজারে, কিন্তু বাজারে গিয়ে সেদিন আর কোথাও হরিণের মাংস সে খুঁজে পায় না। এবার খালি হাতে সে বাড়ি বা আসবে কি করে? আস্তে আস্তে দেখে তাদের জঙ্গলে একটি গাভী গরু মারা পড়ে আছে। দাসী তখন বুদ্ধি করে এই গাভী গরুর মাংস কেটে নিয়ে গিয়েই বউকে দেবে, এবং যেমন ভাবা সেমন কাজ। সে সেই গাভী গরুর মাংস কেটে নিয়ে এসে বউকে দেয় এবং বউ তড়িঘড়ি সেই মাংস নিয়ে আবার মশলা বেটে রান্না বসিয়ে দেয়। কিন্তু কি আশ্চর্য, ঘণ্টাখানিক হয়ে গেলেও সেই মাংস আর সিদ্ধ হয় না। বউয়ের তখন সন্দেহ হয়। তখন সে দাসীকে ডেকে বলে, সত্য করে বলো তো, এই মাংস তুমি কোথা থেকে এনেছো? দাসী তখন ভয়ে ভয়ে উত্তর দেয়, বাগানে পড়ে থাকা ওই গাভী গরুর মাংস আমি এনেছি। বউ তখন হায় হায় বলে কপাল চাপড়ে বসে পড়ে এবং সেই পাপের থেকে মুক্তি পেতে মূলা ষষ্ঠীর আয়োজন করে। মা ষষ্ঠী দেবীর আরাধনায় ভক্তি ভরে পুজো করে বউ এই যে মা ষষ্ঠীর ঘটের জল, মা ষষ্ঠীর সামনে বানানো পুকুরের জল নিয়ে গিয়ে ওই মৃত গাভী গরুর গায়ে ছিটিয়ে দেয় এবং মা ষষ্ঠীর কৃপায় সেই গাভী গরু আবার জীবিত হয়ে লাফিয়ে ওঠে। বউয়ের ভক্তি ভরে পুজো করা এবং মা ষষ্ঠীর কৃপা, এই সমস্ত কিছু দেখেই গ্রামের লোক সবাই বউয়ের ধন্যি ধন্যি করতে থাকে। শ্বশুরমশাই বলে ওঠেন, অঘ্রাণ মাসের শুক্লা তিথিতে, এই পুণ্যতিথিতে এখন থেকে মূলা ষষ্ঠীর পুজো হবে। এই ষষ্ঠী পুজোর নাম হবে মূলা ষষ্ঠী এবং এই দিন ঘরের মেয়ে বউরা খাবে মূলার তৈরি বিভিন্ন তরকারি, সবজি, কিন্তু মাছ মাংস এই দিন খাওয়া যাবে না। এই থেকেই শুরু হয় মূলা ষষ্ঠীর পুজোর প্রচলন। সেই থেকেই ঘরের মা বউরা এই দিন মূলার তৈরি বিভিন্ন তরকারি, বিভিন্ন সবজি খেয়ে থাকে। মাছ মাংস ঘরে আনেন না এবং ভক্তি ভরে অঘ্রাণ মাসের শুক্লা তিথিতে এই পুণ্য সময়ে মায়ের পুজো করে থাকে। এই পুজো করলে সংসারের উন্নতি হয়, সংসারের সন্তানরা থাকে রোগমুক্ত। তো ভক্তি ভরে মায়ের পুজো করে নেওয়া হয়ে গেছে, সাথে ব্রত কথাও শোনানো হয়ে গেছে, নিজেদের ব্রত কথা শোনা হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মূলা ষষ্ঠীর ব্রত কথার গল্প কথাটি? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করতে পারো, কমেন্ট করে জানাতে পারো কেমন লাগলো। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং তোমাদের সকলেরই ঠাকুরের মতে ভক্তি হোক, শ্রদ্ধা হোক। তো চলো বন্ধুরা, আজকের মতন আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।